বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। এটা সেপ্টেম্বর মাস, প্রায় মাঝামাঝি অতিক্রম করলো সেপ্টেম্বর মাসে। এই সময় লেবু গাছের কাটাই ছাঁটাই প্রয়োজন, কারণ এরাই শীত আসবে, হেমন্তের পরে শীত আসবে যখন এরা ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, সেই জন্য এদের একটু কাটাই ছাঁটাই প্রয়োজন। মালটা লেবু, গন্ধরাজ লেবু, পাতি লেবু, যেসব লেবু গাছ আমার ছাদ বাগানে আছে, তা আমি কিভাবে এদের একটা অমৃত মিক্স সার দিয়ে উজ্জীবিত করব এবং কিছুদিন পর এদের কাটাই ছাঁটাই করব, সেটাই আমি দেখাবো। অমৃত সারে আমি কি কি দিই, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, এই অমৃত সারটা তৈরি করতে লাগবে কিছুটা মাটি, গার্ডেন সয়েল, গোবর সার এক বছরের পচা, নিম খোলের গুঁড়ো, সর্ষে খোলের গুঁড়ো, কিছুটা লাল পটাশ, হাড়ের গুঁড়ো, আর একটু ওই ধানের তুষ টাইপের জিনিস, আর এই ট্রাইকোমা ভিরিডি, এটা ফাঙ্গাস মুক্ত করবে। তাহলে ওই মাটির সঙ্গে আমি একে একে এগুলো মিশিয়ে দেবো। প্রথমে দিলাম সর্ষে খোলের গুঁড়ো, তারপরে দিলাম গোবর সার। এটা কিন্তু এক বছরের পচা হওয়া দরকার, সরাসরি গোবর দেওয়া যাবে না। নিম খোলের গুঁড়ো, কিছুটা লাল পটাশ, হাড়ের গুঁড়ো ও ধানের তুষ, এইভাবে, আর কিছুটা ট্রাইকোমা ভিরিডি দু চামচ মতন। খুব ভালো করে এটা মিক্সড করে নেওয়া হচ্ছে। একটা সুন্দর জৈব অমৃত সার তৈরি হয়ে যাবে। এটা দু মুঠো করে, এই যে প্রত্যেকটা লেবু গাছ আমার খোঁড়া কমপ্লিট চারিদিক, তারপর এই গোড়ায় গোড়ায় চারপাশে দিয়ে দেবো। খুব সুন্দর করে মিক্সড করা হলো জিনিসটা। এই দেখুন, গাছের গোড়াগুলো ভালো করে খুঁড়ে নিয়েছি, দিয়ে অমৃত সার ওই কৌটো মাপ করে নিয়েছি, এক কৌটো করে প্রয়োগ করব। তারপর কি করব, সার দিলেই জল দিতে হয়, তাই পুরো জল ভর্তি করে দেব।
তারপর সাত দিন পর যখন এই গাছটা খাবার পেয়ে শাখা প্রশাখা বিস্তারের জন্য উদ্যত হবে, তখনই আমি এই ডালগুলো ছাঁটাই করব। এখন করলেও ক্ষতি হতে পারে এবং মৃত্যুর দিকে ঢলে যেতেও পারে, সেই জন্য এখন করব না। ঠিক সাত দিন পর আমি এগুলোকে কাটাই ছাঁটাই করে দেব। এখান থেকে ওরা অমৃত সার খেয়ে ওরা উজ্জীবিত হবে। এই যে গাঁটগুলো আছে, গাঁট থেকে এদের যখনই পাতা বেরোতে শুরু করবে, ছোট ছোট কুশি বেরোতে শুরু করবে, ঠিক তখনই কাটতে হবে। এইটাই নমুনা। দেখুন শুঁয়োপোকা কিভাবে খেয়েছে গাছগুলো, খুব ক্ষতি করছে শুঁয়োপোকা। আমি এখন আর দিইনি, ছেটে দেবো তো, ওই জন্য পেস্টিসাইড কোনো রকম দিইনি। অনেকগুলোই গাছ আছে এখানে লেবু গাছ, সবকটি আমি এইভাবে সার দিয়ে দিয়ে করব। শীতকালে এরা ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, তারপরে এই খাবারটা খেয়ে ওরা মানে উজ্জীবিত হয়ে থাকবে। শীতের পরেই এরা ফুল ফল দিতে আরম্ভ করবে, তখন জল দেওয়া যাবে না এদের। যখনই খুব গোড়া শুকিয়ে যাবে তখন এক থেকে দেড় কাপ জল দেব। যখনই এরা খাবার পাবে না তখন এরা বংশ বিস্তারের দিকে মন দেবে, অস্তিত্ব সংকটে পড়ে যাবে। তখনই শাখা প্রশাখা বিস্তার বাদ দিয়ে এরা বংশ বিস্তারের দিকে মন দেবে। তখন এই লেবু গাছগুলি আমার ফল ফুল এবং কুড়িতে ভরে উঠবে। সাত দিন হয়ে গেল বন্ধুরা। এই দেখুন সাইড দিয়ে কুশি বেরোতে আরম্ভ করেছে, এরা খাবার খেয়ে উজ্জীবিত হয়েছে। প্রতিটা ডালে ডালে দেখুন কুশি। এখন একটু স্যানিটাইজার দিয়ে কাটারটাকে জীবাণুমুক্ত করে নিতে হবে। এইভাবে জীবাণুমুক্ত করে নিয়ে এই যে ডালগুলো রয়েছে, এই ডালগুলো কেটে দিতে হবে। ঠিক এইখান থেকে কাটব। একটু কষ্টকরই, মোটা হয়ে গেছে তো। এইভাবে ডালগুলো কেটে নিয়ে প্রত্যেকটা গাছে এগুলো আবার শাখা কলম করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ।